গ্রীষ্মের সকালে পাখির গান আর হালকা রোদ যেন এক নতুন দিনের শুরু, সাথে হালকা বাতাস আর পাখির কিচিরমিচির। গ্রীষ্মের সকালটা যেন এক নতুন স্বপ্ন। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহার নতুন একটা ভিডিওতে আপনার সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ফুল তোলার জন্য। আজকে সোমবার, অন্যদিনও ঠাকুরকে পুজো দিই, তবে আজকে সোমবার যেহেতু তো শিব ঠাকুরের পুজো দিই। তো সেই জন্য এই যে সকালবেলায় চলে এসেছি ফুলের বাগানে ফুল তোল ফুল নিতে। ঝটপট এখন ফুলগুলো তুলে নিই। তো সত্যি বলতে কি বন্ধুরা, ফুল তুলতে আমি ভীষণ ভালোবাসি, খুব ভালো লাগে ফুল আর এই যে ফুল তুলতেও। আর আমার সৌনক এখন যদি জেগে থাকতো তো দেখতেন ও চলে আসতো আমার সাথে ফুল পাড়তে। তো আজ তো অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আর সৌনক এখনও ওঠেনি, তো সেই জন্য ভাবলাম আকন্দ ফুল যেটা তুলেছি সেটা দিয়ে ছোট্ট একটা মালা বানিয়ে নিই। তা আমি যখন বাড়িতে থাকতাম তখনও আমি সোম প্রত্যেক সোমবার ঠাকুরকে পুজো দিতাম আর তখনও মালা গাঁথতাম। তো এখন প্রায় সময় আমি সময় পাই না মালাটা গাঁথার সৌনক কে নিয়ে। তো আজকে যেহেতু সময় পেয়েছি আর মালাটা গাঁথছি, ভীষণ ভালো লাগছে। ছোট্ট করে গাঁথবো। তো মালাটা গাঁথা হয়েছে, এরপর ঠাকুর পুজো জিনিসগুলো সব ধুয়ে রেখে দিলাম। এরপরে তো যা যা কাজ থাকে সেগুলো করে নিতে হবে। তো রান্নাঘরে চলে এসেছি, ফিল্টারটা দেখলাম জল কম আছে, তো একটু জল ঢেলে নিলাম। এদিকে আমি সৌনকের দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, আর একটু লেবু দিয়ে জল খাবো, তো জলটাও গরম করতে দিয়েছি। আর আগের দিন রাত্রেবেলাতে যে চিয়া সিড আর কিশমিশটা ভিজিয়েছিলাম সেটাও খাবো। তো চলুন দেখি সৌনক এখন উঠে পড়েছে। মর্নিং, কুটু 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 কুটু, হাঁচি কই হাঁচি। গুড মর্নিং বলো মাম্মাকে, বলো মর্নিং। তো সৌনককে উঠিয়ে মুখ টুক ধুইয়ে দিয়েছি। এরপর আমি আগের দিন যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো ফ্রিজ থেকে বের করলাম। তো ইঁচড় যেহেতু রান্না হবে চিংড়ি মাছ দিয়ে, তো ইঁচড়টাকে আগে সিদ্ধ করতে বসিয়ে দেবো। ততক্ষণে আমি আমার লেবু জলটাও খেয়ে নেব। তো এদিকে আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। সৌনককেও খাইয়ে নেব আর পলাশকেও খেতে দিয়ে দেবো। বাবা কোনটা কোনটা?
বাবা
এটা কার? এটা এটা কার? এইটা কার? এটা কার?
ওটা বাবা কথা ওই তো
আর তোমার কোনটা দেখাও, ভালো করে হাত দিয়ে দেখাও।
ওই আছে তো
ওটা তোমার? ও, তুমি কিভাবে খাবে দেখাও তো।
এখানে বাবা
এটা কে খায়?
বাবাকে
ও বাবাকে দিয়ে আসবে, যাও দিয়ে এসো। দেখো ছোলা খাওয়াচ্ছে তোমাকে সকাল থেকে, দেখো দেখো।
Ah.
সৌনককে খাওয়ানো হয়ে গেছিলো, আর আজকে একটু সকালবেলাতে ভাবলাম পড়তে বসাই। প্রত্যেক দিনই একটু করে বসানো হয়, কিন্তু ছোটো বাচ্চা তো খামখেয়ালি, কোনোদিন পড়তে চায় কোনোদিন চায় না, তো আজকে একটু পড়াই। এ বলো, এ নয়ে
Number two.
দশে
B.
বেশ, ক কাকাতুয়ার, খ খেকশিয়ালি।
Oh, Baba.
কে পড়বে? ওকে পড়িয়ে দাও না একবার, পড়াও ওকে একবার, পড়াও একবার পড়, আর ছবি তুলে খুলে দেবো।
ছবি তুলবে, ছবি। আরে আমার চোখে হবে না
আরে বাবা পড়ছে না, বাবা চোখে হচ্ছে না, তোর চোখে হবে।
ছবি।
কেমন কেমন লাগে দেখো তো, পড়িয়ে একবার।
দেখি কেমন লাগে, দেখি বেটু।
আচ্ছা পড়বে না, পালিয়ে যা, ও বদমাস আছে। টাটা। তুই চশমাটা পরে না, রোদ লাগবে না, পড়বি? চশ পরে নে, রোদ লাগবে না ওটা, তা পড়বি না তো। তো হঠাৎ করে ভীষণ গরম পড়ে গিয়েছে, কি বলবো। তো আজকে যেহেতু সোমবার, পুজোর জন্য ফল ফুল এগুলো নিয়ে আসতে হবে, তো পলাশ আর সোনু গেছে, আর আমি এদিকে ঝটপট করে রান্নাটা করে নিই। তো মাছটা ঝোল বানাবো আর চিংড়ি মাছগুলো দিয়ে এঁচোড় চিংড়ি বানাবো। রান্না করতে করতে কিছু জামা কাপড়ও কাচা হয়েছিল, সেগুলোকে মেলা হয়নি, তো সেগুলো এখন ঝটপট তারে মিলে দিই। একা হাতে কাজ করি বলে সব কাজই মানে বুদ্ধি খাটিয়ে করতে হবে, না হলে ছেলে নিয়ে খুব সমস্যা হবে। তো সৌনককে এসেই তো খেতে চাইবে, তো তার আগে এই যে সব কিছু অগোছালো করে রাখা আছে সেগুলো সব গুছিয়ে নিই। তো এঁচোড়টা আমার হয়ে এসছে, এরপর গরম মশলা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার। এদিকে সৌনকও চলে এসছে বাজার থেকে, আর দেখুন সকালবেলাতে কেমন একটা আইসক্রিম নিয়ে এসছে। আইসক্রিম সকালবেলা থেকে কেউ খায়? হ্যাঁ রে, এখন এখন দুপুরবেলায় খেতে যখন গরম করতো একটুখানি, এখন তো আমার এই যে শিব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এরপর পলাশও খেয়ে নিয়েছে, ডিউটি যাবে।
বললাম দুপুরে।
I I W
এদিকে দেখাও বেলুনটা, আর ফুলিয়ে দাও না, দেখ তো জামার কালারে হয়ে গেছে। দেখ কি নিয়ে খেলছো তুমি, কি নিয়ে খেলছো?
W
বিউন। কে ফুলিয়ে দিল বিউনটা?
Baba.
বাবা। তাহলে দেবে না তোমায়, যাও আমি দিয়ে এসো, তাহলে দেবে।
I W
দেবে তো, যাও।
I W I W.
তো এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটার মতো। সৌনককে স্নান করাবার সময়, তোকে স্নান করিয়ে নেবো। আর বেলুনগুলো এখনও হাত থেকে ছাড়িনি। চপলটা খোলো, আস্তে উঠবে, আস্তে। লুঙ্গি পরে দিয়েছি তো, আস্তে ওঠো। বেলুনটা একটা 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 করে রাখো। বেলুনটা কোথায় দেবো? বেলুনটা ফুটে যাবে তো, তুই কাঁদবি না এক্ষুনি? হ্যাঁ রে, আমি পারি না সোনা। ওই তো ওই তো ওই দুটো নিয়ে এসো যাও, ওই যে দুটো ফুলানো আছে সে দুটো নিয়ে এসো যাও, যাও নিয়ে এসো। ওকে স্নান হয়ে গেছে, এই যে ও এখন খেলছে, আর আমি একটু টিভি দেখবো, তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এটা আমি ফোলাতে পারি না সোনা, এটা কি হয় কীভাবে ফোলায়? পড়ে যাবে তুমি। হ্যাঁ, আজকে পলাশ এখনো ডিউটি থেকে বাড়ি আসেনি, ও ডিউটির একটু চাপ আছে। সৌনক উঠে খেলছে, আর আমি রান্না বসিয়ে দিয়েছি, তারপর ওকে নিয়ে একটু বাইরে বেড়াতে যাব, তো ঝটপট রান্নাটা সেরে নিই। তো পলাশ তো এসে খাবে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে ডিমের ঝোল বানাচ্ছি, আর দিনের বেলা যেগুলো রান্না করছিলাম সেগুলো আছে। তো পলাশ এখন ডিউটি থেকে চলে এসছে, আর ওদের ওখান থেকে আজকে খাবার পার্সেল করে দিয়েছে। আমি জানি না এটার মধ্যে কী কী আছে, তো ভাত আছে মনে হচ্ছে, তো দেখাচ্ছি দাঁড়ান কী কী আছে। এটা কি আছে দেখি, এটা কি আছে খোলো তো, খোলো তো প্যাকেটটা খোলো তো দেখি, খোলো কি আছে দেখি। এগুলো ছাড়, বাবাকে খেতে দে, কি দিয়েছে আর দেখি। এটাই কি আছে গো? ডাল আছে। তো বেগুনি, আলু ভাজা, ডাল, চিকেন আর পটল আলুর তো সবজি ছিল। তো বন্ধুরা সৌনক এখন ওর বাবার সাথে খেলছে, সারাদিন বাবাকে ভালো করে পায়নি আজকে, তো এখন দেখুন কত আনন্দ করে খেলছে ও। পলাশ যেখানে ডিউটি করে সেখানে একটা বেল গাছ আছে, তো এখন পাকা বেল পড়ছে, তো এই বেলটাও ওখান থেকে নিয়ে এসছে। দিন অবশ্যই এই বেলের শরবত রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখুন সৌনক বাবার সাথে বেরিয়ে চলে এসছে, তো আবার একটা আইসক্রিম নিয়ে এসছে। বাবাকে একটু দে, বাবাকে একটু দে, আমি দে একটু।
না, আমি খাবো না বাবা।
তো বন্ধুরা আজকের ভিডিওটি এটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।
দাও আমায় একটু আইসক্রিম দাও, একটু দাও, একটু একটু মাত্র দাও, দেবে না আমাকে?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আমাকে একটু দাও।